কিছুক্ষণ আগেই ঘটল এক ভয়াবহ মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা। হাওড়াগামী ডাউন বর্ধমান লোকালে ঘটল এই দুর্ঘটনাটি। দুর্ঘটনায় থমকে গেল ট্রেন পরিষেবা, ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে কোথায়, কখন, কিভাবে ঘটল ভয়াবহ এই ট্রেন দুর্ঘটনা, এই দুর্ঘটনায় কতজন আহত ও কতজন নিহত হয়েছেন, বর্তমানে কি পরিস্থিতি সেখানকার, জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। মেমারি স্টেশনে ভয়াবহ দুর্ঘটনা। শুক্রবার সাত সকালে ট্রেন ঢুকতেই হইচই। ট্রেনের ইঞ্জিনে হাত আটকে গিয়েছে এক ব্যক্তির, তাও যে সে নয়, খোদ রেলকর্মী। কিন্তু আচমকা কেন ইঞ্জিনের মধ্যে হাত ঢোকাতে গিয়েছিলেন তিনি? জানা গিয়েছে, শুক্রবার সাত সকালে প্রতিদিনের মতোই মেমারি স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে আসে হাওড়াগামী ডাউন বর্ধমান লোকাল। স্বাভাবিকভাবেই যাত্রীরাও উঠে পড়েন ট্রেনে, কিন্তু সময় হয়ে যাওয়ার পরেও স্টেশন ছেড়ে বের হতে পারেনি ট্রেন। পাইলট রুমের কাছে গেলেই চক্ষু চড়ক গাছ সবার। ইঞ্জিনে হাত আটকে গেছে এক ব্যক্তির, তিনি আবার রেলেরই কর্মী। সূত্রের খবর, কাজে যাওয়ার জন্য চালকের কামরায় উঠে পড়েছিলেন তিনি। মেমারিতে ঢোকার মুখে ইঞ্জিনের ভিতরে কোনো কিছু একটা পড়ে যায়, সেটি বের করার চেষ্টা করতেই ইঞ্জিনের মধ্যে হাত ঢুকিয়েছিলেন তিনি। এরপরেই ঘটে বিপত্তি। হাত কিছুতেই বের করতে পারছিলেন না। স্টেশন থেকে কোনোভাবে ওই ট্রেন চালানো হয়নি। খবর পেয়ে ছুটে আসেন মেমারি স্টেশনের অন্য কর্মীরা। দেড় ঘন্টার চেষ্টায় ওই রেলকর্মীকে উদ্ধার করা সম্ভব হয়েছে। ওই ট্রেন না চলায় অন্য একটি ট্রেনে যাত্রীদের তুলে দেওয়া হয়েছে। দেড় ঘন্টা পর রেলকর্মীর হাত বের করে তাকে উদ্ধার করার পর ট্রেনটি গন্তব্যে চলে যায়। ওই রেলকর্মীর হাতে চোট লেগেছে, কিন্তু সুস্থ রয়েছেন বলে জানা গিয়েছে। এই ঘটনার পরে পূর্ব রেলের জনসংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত জানিয়েছেন, যান্ত্রিক গোলযোগের কারণে দেড় ঘন্টা আটকে ছিল ট্রেন। সেই সমস্যা রেল পরিষেবা স্বাভাবিক করেছে।